মনে হয় আমি কত বছর ধরে আমার বাড়িতে ছাদে আমিই উঠি না, কেননা অনেক দিন ধরে ছাদে আসি না, তা মনে হচ্ছে এটা আমার বাসার ছাদ মনে হয় না। অবশেষে দেখি না এটা আমার বাসায় ছাদ, কেন আমার বাসার ছাদে আম ধরছে অথচ আমি নিজেই জানি না। এত সুন্দর সুন্দর আম গাছের নাঙ্কেলে লাগাইছে, মাশাআল্লাহ সবটি গাছেই ভালো আম ধরছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করব আর সাথে থাকবে আমার ছাদের কিছু ভিডিও, মানে প্রকৃতি ভিডিও। আশা করি সবাই ভিডিওটা সুন্দর করে দেখবেন। তো প্রথম আমি রান্নাটা করব শুটকি বাগার দিব। তো আমি শুটকি বাগার আজকে দিব ইলিশ মাছ দিয়ে, আর সাথে তেলাপিয়া মাছ রান্না করব, আর হচ্ছে সিম দিয়ে ভর্তি বানাবো। তো আমি এখন শুটকি বাগারটা দিয়ে দিব। আমি আজকে শুটকিটা বেটে নিছি, ইলিশ মাছের শুটকি বাগার দিব, তো তার জন্য মাছটা আগে বেটে নিলাম যাতে কাটা না বিন্দে। আর শুকনো মরিচ বেটে নিছি, আর সাথে পেঁয়াজ আদা রসুন বাটা। ভর্তাটা কিন্তু পুরা শুকনো মরিচ দিয়ে হবে, কেননা অনেক লাল ভর্তা খেতে ইচ্ছে হইতেছে। হঠাৎ করে ভর্তাটা দেখে অনেক ভালো লাগতেছে, খেতে যেন অনেক মজা হবে। আর আমি সাথে দেবো অল্প একটু ঘি। আমি যে কোনো ভর্তাই বানাই বা যে কোনো কিছু রান্না করলে বেশিরভাগ ঘিটা ইউজ করি, ঘি খেতে আমার ভালো লাগে। তাই আমি বসে ভাতও বসাই দিলাম, ভাত রান্না হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে, আর সিম ভাজি করে নিছি, সিম ভাজিও পাই হয়ে গেছে। এখন আমি বানাবো সিম ভর্তা মাছ দিয়ে। মাছগুলো আমি ভেজে নিছি হালকা তেলে, আর সিমগুলো আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সিম আর কাঁচামরিচ এগুলো আমি হালকা ভেজে নিছি। এখন আমি পাটাতে বেটে নিব। আজকে আমি সিম ভর্তাটা পাটাতে বানাবো মাছ দিয়ে। ভর্তাটা খেতে অনেক মজা হয়। তো আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প একটু সরষের তেল। সরষের তেল দিয়ে তারপরে একসাথে মেখে নিব আমি। হয়ে গেলে আমি বাকি ভর্তা প্লেটে রেখে দিয়ে অল্প একটু রেখে তারপরে গরম ভাত রান্না করছি। গরম ভাত পাটাতে দিয়ে ভাত পুছে নিব। ধনিয়া পাতা দিতে মনে ছিল না, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে বাকিটুকু একটু একসাথে মেখে নিব। মাখা চাখা হয়ে গেলে তারপর একটা প্লেটে রেখে দিয়ে তারপরে গরম গরম ভাত কটা পাটাতে নিয়ে নিব। পাটাতে ভাত নিয়ে মেখে মেখে একটা বাটিতে নিয়ে নিব। তারপরে আমি সুন্দর করে খাবো। সাথে আমি কাঁচামরিচ জাল একটু কম হয়েছে, কেননা আমার হাজব্যান্ড জাল বেশি একটা খায় না, তার জন্য এক্সট্রা আমি মরিচ নিয়ে নিছি আর লেবু নিয়ে নিছি। এখন আমি খাবো। খেতে এত মজা হয়েছে ভর্তাটা। এইভাবে ভর্তাটা বানাই খাবেন সিম দিয়ে মাছ দিয়ে, খেতে অনেক মজা লাগে। একা একা খেতেছি তারপরে এতটা মজা, আর যদি সাথে যদি আর চার পাঁচজন থাকতো তাহলে ভর্তাটা খেতে আরও মজা হতো। যাক যেমনই হোক, একাই খাক যেমনই হোক, খাবারটা তো খেতে মজা, এটাই অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। তো কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে ভর্তা বানিয়ে খেতে পছন্দ করেন বা কারা খান নাই। একবার এভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো আমি আজকে দুই পদের ভর্তাই বানালাম, তো দুইটাই বানাই ট্রাই করবেন, খেতে অনেক মজা হবে। তো আজকে আমি দুই পদের ভর্তা বানাইছি, ইলিশ মাছের ভর্তা আর সিম ভর্তা। তো আমি ভাত খেয়ে তারপরে চলে যাব ছাদে, আপনাদের আমার ছাদের প্রকৃতির দৃশ্যটা দেখাবো।
এই যে আমাদের প্রথম পেঁপে গাছ, তারপর হইছে বোম্বাই মুড়ির গাছ, তারপরে হচ্ছে আম গাছ, তারপরে এটা কি বলে জানি না, কি গাছ বলে এই যে বলতে পারতেছি না, কমেন্ট করে জানাবেন। এই জায়গায় করলা গাছ আছে, পেঁপে গাছ আছে, এই জায়গায় আছে বেগুন গাছ, মাশাআল্লাহ বেগুনের ফুল আসছে। এই জায়গায় করলা গাছ, এটা মনে হয় মিষ্টি কুমড়া গাছ হতে পারে। তারপরে মাশাআল্লাহ এই জায়গায় এসে আম।